হাতে নাই এক টাকা, এখন টাকা কোনটি পাই? ও আমার না একটা বন্ধু আছে, দেখি বন্ধুর থেকে টাকা হলার চাই, যাই।
আহা, কাছে নাই এক টাকা, টেকা কোনটি পাই হাই।
রে বন্ধু কি খবর?
আরে বন্ধু খবর তো ভালো, তে বন্ধু তোর কি খবর?
এই তো বন্ধু খবর তো আমারও ভালো। তো দিনকাল কেমন যাচ্ছে?
আরে বন্ধু কিসের দিনকাল ভালো যাচ্ছে, পকেটে নাই এক টাকা, তো দিনকাল কেমনে ভালো যাবে কত?
ঠিকই বলছিস বন্ধু, পকেট তো আমারও ফাঁকা। আর বন্ধু তোর কাছে কিছু টাকা হবে?
কি টাকা? তোকে আমি বললাম যে আমার পকেটই ফাঁকা।
কি তোর কাছে টাকা নাই? এ বন্ধু মিথ্যে কথা কইস না তো, দে টাকা দে, টাকা দে।
কি আমার এক টাকা নাই? নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি, আমার এক টাকা নাই।
কি তোর কাছে এক টাকা নাই? টেঙ্গার কত দরকার আসলো, ভালো করে কন যায়নি।
এ তোকে ভালো করে গেলাম, আর কেঙ্গা ভালো করে কমো ক।
আচ্ছা আচ্ছা থাকো যাই, তোমার না গরিবের সাথে আগর লাভ নেই আর।
হ্যাঁ যাও যাও যাও। হম ফির গরিব কয় দেখেন না, লজ্জাও লাগে না। আমি সাইডে বসে থাকি তো, সারা লোকের যন্ত্রণা, একটু বসে থাকতে আমি যাবো না। গাছের তলে বসলাম, এখন তো ঠান্ডা লাগতেছে, মানে একটা ভালো একটা পজিশন আছে।
আরে সুমন না, কি খবর তোর?
আরে সাব্বির, খবর তো ভালো। এ বন্ধু আছে?
কি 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 বন্ধু, বুঝতে পারলাম না তোর।
আরে বন্ধু এটার মানে বুঝতে পারিস না, মানে টেকা আছে।
কি তুই আমাকে টাকার কথা করছু?
কে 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 বন্ধু, তো কি টেকার কথা কন যাবো নয়?
না, আমার কন যাওয়া না।
আরে বন্ধু থাক থাক থাক, কিছু মনে করিস না। তো বন্ধু আমাকে কিছু দিবে বা বললে।
কি তুই আমার থেকে টাকা যাচ্ছু? বলছি আমার কাছে টাকা নাই, থাক তোর থেকে থাক, যাই।
আরে আজকে আমি গরিব বলে সবাই আমার কোন থুয়ে থুয়ে যাচ্ছে। যাই আমি থেকে না, আমি এবারে চলে যাই।